ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ডিজাইনটি আমি পাবলিক করেছি এবং অনেকেই আমার কাছ থেকে এই ডিজাইনের পিএলপি ফাইল নিতে চাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এইরকম ফাইল কিভাবে তৈরি করতে হয়, প্লাস এই ভিডিও শেষে এই ফাইলের পিএলপি ফাইল শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ফাইলের পিএলপি ফাইল শেয়ার করব, পাশাপাশি দেখাবো এই ফাইলটি কিভাবে ডিজাইন করেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। এই ফাইলটি সংগ্রহ করতে হলে কোনো প্রকার পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র ভিডিওটি কন্টিনিউ করলে চলবে। I hope আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন এইরকম ডিজাইনগুলো কীভাবে তৈরি করতে হয়। ওকে, সো চলে যাই মূল প্রসেসে। এরকম ডিজাইন করতে হলে আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে প্রথমে একটি অ্যাপ্লিকেশনকে ইনস্টল করতে হবে। চলে যাব প্লে স্টোরে, তারপর এখান থেকে সার্চ অপশনে টাচ করব এবং এখান থেকে লিখে দিব P I X E double L E B Pixel Lab লিখে এখান থেকে সার্চ করে দেব। পিক্সেল ল্যাব লিখলে এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। চাইলে এই অ্যাপের প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে পারেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। খুব সিম্পলি অ্যাপটি ওপেন করবেন। ওপেন হয়ে যাওয়ার পর ডিফল্ট অবস্থায় এইরকম থাকবে। আচ্ছা, আপনারা একটা জিনিস কি লক্ষ্য করেছেন, এখানে যে আমি ডিজাইন করেছি সেই ডিজাইনের পেছনে কিন্তু সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড যুক্ত করা রয়েছে। তো প্রথমে আসি এই ব্যাকগ্রাউন্ড কোথা থেকে সংগ্রহ করতে হয়। আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে চলে আসার পর এখান থেকে আপনারা নিকাহ ব্যাকগ্রাউন্ড লিখে এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করলে এইরকম আপনাদের সামনে টেমপ্লেট চলে আসবে। তো এখান থেকে আপনারা যেটি ভালো লাগে ডাউনলোড করে নেবেন। যদি এখান থেকে পছন্দ না হয়, আমার মতো হুবহু প্রয়োজন পড়ে, তারপরে এখান থেকে আপনারা এই লেখাটি নিকাহ ব্যাকগ্রাউন্ড লেখাটি এখান থেকে কপি করে এখান থেকে উপরের দিকে গুগলে সরাসরি সার্চ করে দিবেন। সার্চ করলে আপনাদের সামনে আশা করব ব্যাকগ্রাউন্ড চলে আসবে। ওকে, সো আমি সার্চ করে দিলাম। তারপর এখান থেকে ইমেজ অপশনে একটি টাচ করে দিবেন। ইমেজ অপশনে টাচ করে দেওয়ার পর এখান থেকে চলে আসবে। আপনারা এখান থেকে দেখে যেটি ভালো লাগে ডাউনলোড করে নিতে পারেন। ওকে, সো এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো আমি যেটা ব্যবহার করেছি সেটা কিন্তু আসেনি, সেটার মতো সিমিলার আসছে একটা। আপনারা সার্চ করবেন, একটু মানে ঘাটাঘাটি করবেন, করলেই এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। বা নিচের দিকে যদি আমি স্ক্রল করি দেখতে পাচ্ছেন অনেক ব্যাকগ্রাউন্ড এখান থেকে চলে আসছে। তো এখান থেকে আপনারা দেখে আপনাদের যেটি পছন্দ সেটি ডাউনলোড করে নেবেন। আমি মূলত এই ব্যাকগ্রাউন্ডটি চয়েস করেছি। তো আপনার এই হুবহু যদি ব্যাকগ্রাউন্ডটি প্রয়োজন হয় তাহলে এই ভিডিও থেকে পিএলপি ফাইল যেটা দিব আপনাদেরকে সেই পিএলপি ফাইলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটি থাকবে। তারপর আমাদের কাজ হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটি পিক্সেল ল্যাবে নিয়ে যাওয়া। শেয়ার করলাম, তারপর এখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপটিতে আমি নিয়ে গেলাম। পিক্সেল ল্যাবে নিয়ে যাওয়ার পর এখান থেকে সাইজ দিয়ে ওকে প্রেস করবেন। ওকে, তারপর এখান থেকে আমাদের প্রথমে কাজ হচ্ছে উপরের দিকে যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে সেটা অ্যাড করা। নিচের দিকে আমরা শেপে টাচ করব, তারপর এখান থেকে স্টিকারে টাচ করব, তারপর এখান থেকে আমাদের যে নির্দিষ্ট ফোল্ডারে স্টিকারে রাখা আছে সেই স্টিকার থেকে এখান থেকে একটি তারপর আমি দেখতে পাচ্ছি এখানে একটি আরবি লেখা যুক্ত করা আছে, বারাকাল্লা যে লেখাটা থাকে ওইটা যুক্ত করা আছে। তো ওইটা আপনারা গুগলে পেয়ে যাবেন, যদি গুগলে গিয়ে সার্চ করেন এই টাইপের কিছু একটা লিখে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, তারপর এখান থেকে সার্চ অপশনটি চুজ করবেন এবং এখান থেকে আপনারা সার্চ করে দিবেন বি এ আর এ বারাকাল্লাহু লাকুমা, এরকম ঠিক একটা লিখে এখান থেকে ইমেজ অপশনে চলে যাবেন। তারপর দেখতে পারবেন এখান থেকে এই আরবি লেখাটা এখান থেকে চলে আসছে। তো এখান থেকে আপনারা দেখে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, সেই প্রসেস আর বাদ দিলাম, আপনারা যেহেতু পিএলপি ফাইলে সেই পিএনজিটা পেয়ে যাবেন। তারপরে একটু দেখিয়ে দিলাম গুগলে সব কিছু পাওয়া যায়। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে ইংরেজি লাইনগুলো রয়েছে, এই লাইনগুলো কিন্তু আমি চ্যাট জিপিটি ব্যবহার করে তৈরি করেছি। আমি আপনাদেরকে আবারও চ্যাট জিপিটি ব্যবহার করে তৈরি করে দেখাচ্ছি। চলে যাব চ্যাট জিপিটি অ্যাপে। আপনাদের যদি না থাকে অ্যাপটি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে চ্যাট জিপিটি অ্যাপটি ইনস্টল করে দিবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওপেন করলাম চ্যাট জিপিটি, তারপর এখান থেকে আপনারা জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে শুধুমাত্র কমান্ড দিতে হবে। আমি কমান্ড দিচ্ছি, আপনারা দেখুন। বিবাহের জন্য সুন্দর একটি লাইন লিখে দেন শুভেচ্ছার জন্য, ইংরেজিতে লিখে দিবেন। আচ্ছা, আমি এই লেখাটি লিখে এখান থেকে সেন্ড করে দিলাম। দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাকে সুন্দর কিছু ইংরেজি লেখা লিখে দিয়েছে। যদি এটা পরিবর্তন করতে হয় বা পছন্দ না হয় আবার এখানে লিখবেন এটি পছন্দ হয়নি, সুন্দর একটি লিখে দেন। ওকে, সো এটা লিখে সেন্ড করে দিলাম। দেখতে পাচ্ছেন আরও একটি পরিবর্তন করে লিখে দিয়েছে। তো এইভাবে আপনারা ইংরেজি লেখাগুলো এখান থেকে কালেক্ট করতে পারেন। গুগল থেকে কালেক্ট করলে এগুলো কপিরাইট আসতে পারে বা হুবহু অন্য লেখার মতো হয়ে যেতে পারে। তো এখান থেকে যদি সংগ্রহ করেন তাহলে আপনারা ক্লিয়ার সুন্দর লেখা পাবেন। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি, তারপর এখান থেকে চলে যাচ্ছি পিক্সেল ল্যাব অ্যাপে, তারপর এখান থেকে আমি এটি পেস্ট করে দিচ্ছি। ওকে, সো আমি লেখাটি বসিয়ে দিয়েছি, আর ডিটেলস দেখাতে গেলাম না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে এই লেখাটি আপনারা চাইলে বিভিন্ন ফন্ট দিয়ে কাস্টমাইজ করতে পারেন। আমি পিক্সেল ল্যাবের প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতেছি, এই ভার্সনে অনেকগুলো ফন্ট আছে, আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। আমার এই ভার্সনটি আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন বা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চ্যানেল চ্যানেলে প্রবেশ করে আপনারা এই প্রিমিয়াম অ্যাপটি ডাউনলোড করতে পারেন। তারপর এখান থেকে অনেক হিউজ ইংরেজি ফন্ট আছে, সেখান থেকে দেখে আপনারা আপনাদের মতো সুন্দর একটি ফন্ট ব্যবহার করে নেবেন। তারপর এখান থেকে এই লেখাটি বসিয়ে দিলাম। তারপর দেখানোর জন্য আরে একটি লেখা আমি চ্যাট জিপিটি থেকে নিয়েছি এবং এখান থেকে নিচের দিকে বসিয়ে দিচ্ছি। ওইগুলা দেখি আমি আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, আমি ভিডিওটি একটু স্কিপ করে দিচ্ছি, কারণ ওইগুলো তো সবাই পারে ট্যাক্সে যুক্ত করে কিভাবে নাম লিখতে, ওইগুলো দেখাতে যাব না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমি আমার মানে ভিডিওটি স্কিপ করে জাস্ট লিখে দিচ্ছি। ওকে, সো প্রায় সব লেখাগুলোই আমি এখান থেকে লিখে দিয়েছি, ডেট প্লাস অন্যান্য যে ইনফরমেশনগুলো থাকে সব লেখাগুলো লিখে দিয়েছি। তো এইভাবে আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন একটি শেপ আমি যুক্ত করেছি, এটি কিভাবে করলাম একটু আমি স্পিড মোশনে দেখিয়ে দেই, একটু ফলো করবেন। আচ্ছা, আমি প্রথমে একটি শেপ যুক্ত করে নিলাম, তারপরে এই শেপের কালারটি অন্য একটি কালার দিতে হবে, গ্রেডিয়েন্ট কালার ছাড়া, যাতে আমরা এটি দেখতে পাই। সাদার মাঝে তো এটি বাসছে না, তাই অন্য একটি কালার সিলেক্ট করে ওকেতে প্রেস করলাম। তারপর এখান থেকে আরও একটি শেপ নিচের দিকে যুক্ত করব। তারপর এখান থেকে এই শেপটি এইভাবে মাঝ বরাবর এইভাবে বসিয়ে ওকে প্রেস করব। তারপর এটিতেও সেমভাবে কালার অ্যাপ্লাই করব। ওকে, সো এখান থেকে কালারে যাব, তারপর এখান থেকে কালারটি অ্যাপ্লাই করে দেব। তারপর এখান থেকে লেয়ারে একটি টাচ করব। তারপর এখান থেকে নিচের দিকে টিকমার্ক সিলেক্ট অপশনে টাচ করব। তারপর এখান থেকে উপরের দিকে দুইটি অপশন সিলেক্ট করে দিব। তারপর আবার সিলেক্ট অপশনে টাচ করব, তারপর ওকে প্রেস করব। তারপর এই লেয়ার দুটি জুড়ে যাবে এবং এখান থেকে আমরা ছোটো বড় করে এইভাবে বসিয়ে দিতে পারবো। মূলত এই হচ্ছে আজকের এই ডিজাইন। আশা করবো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে আপনারা জানতে পেরেছেন এইরকম ডিজাইনগুলো কীভাবে করতে হয়। এই ফাইলটি সংগ্রহ করতে হলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। তারপর ফেসবুক পেজের ইনবক্সে আপনারা লিখে দিবেন ইপি থার্টিন wedding poster, এই লেখাটি লিখে আপনারা ইনবক্সে সেন্ড করে দিবেন। আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এইরকম নতুন নতুন ডিজাইন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।